তো সালিম আলাইস্লাম একদিন যাচ্ছিল যাওয়ার পথে পিপিলিকার দলেরা দেখবেন বাসা বেঁধে মাটির নিচে তাদের বাসা থাকে সুন্দর সুন্দর প্রাসাদ তারা নির্মাণ পিপিলিকার দলেরা উপরে এসে খাবার দাবার সংগ্রহ করতেছে তখন দেখতেছে বিরাট বড় বাহিনী সালাইম আলাইসাল্লামের আসতেছে তখন এই পিপিলিকার যে সর্দার ছিল আপনারা জানেন পিঁপিলেকার কিন্তু মহিলা শর্দর হয় পিপড়ার কিন্তু পুরুষ শর্দার নাই পিঁপি লেখার যে নারী সে হল শবদার তো এই রানী ডাক হে পিঁপড়ার দাগ উদোহুলু তোমরা তাড়াতাড়ি গর্তের মধ্যে পালাও তখন এই আবাসটা সোলাইমু ইসাল্লামের কানে যেয়ে লাগলো পিঁপড়ার ডাক দিতেছে তার দলকে এয়া একটু হাকনামাল হে পিপড়ার দল বদু হুলু মোসা কিরকম তোমরা তাড়াতাড়ি গর্তের মধ্যে পলাম সাল্মানুসাল্লামের কানে এই আওয়াজটা বহু দূর থেকে যায় না বস্মা দা তখন তিনি মুসকি মুসকি হাসতে লাগলেন আর বলতে লাগলেন এ আরব্ববি আপনি আমার কি বিদ্যা দিলেন যে এই পিপিলিকাদের কথা আমার কানে আসে সোহান আল্লাহ মেহেম এটা একটা বিদ্যা এটা আমাদের কাছে নাই এটা একটা বিদ্যা আমাদের কাছে নাই আল্লাহ এই উম্মতের কিছু বিশিষ্ট অলিদের কাছে বিদ্যা দিয়েছিলেন এটা তারা অনেক প্রচেষ্টার মাধ্যমে আল্লাহর পথে সাধনা রিয়াজতের মাধ্যমে তারা অর্জন করে থাকেন এটা দীর্ঘ সময়ের একটা সাধনা দুই একদিন এটা হয় না তা হজরতে সালাম তিনি হাসতে লাগলেন আপনি দেখেন পিঁপড়ার দল সে একটা বেল্ট একটা আইন মেনে চলে এবং তার একটা রাজা আছে সে রাজার অনুগত্য আনুগত্য সে মেনে চলে এরকম প্রত্যেকটা সৃষ্টি তার ভিতরে আল্লাহ রব্বুল আলমিন রুলস দিছেন আইন দিছেন প্রত্যেক সৃষ্টিগুলি আল্লাহর দেওয়া আইনকে পুঙ্খানু রূপে মেনে চলে সে আল্লাহর আইনের বাহিরে যায় না আমি মাঝে মধ্যে বলি কুত্তার কা শিয়াল দিয়ে হয় না আপনি শিয়াল এনে যতই লালন পালন করেন খাওয়ান ও আপনার মুরগি চুরি করে চলেই যাবে কারণ আল্লাহ ওকে আইন দিছে তুমি জঙ্গলে থাকবা চুরি সপ্তমী করে খাও আল্লাহ ওর আইন দিয়ে দিছে এই জন্য আপনার বাড়ির মুরগি ওর জন্য হালাল ওর জন্য হারাম না ও ধরে নিয়ে চলে যাবে ও পাইলে সুযোগ পাইলে নিয়ে চলে যাবে এটা ওর জন্য আল্লাহ হালাল করে দিছে আপনি যেমন গরু ধরে এনে আপনি গরুটাকে লালন পালন করেন যত্ন করেন এরপরে কি করেন জবাই করেন জবাই করে সেই গরুটাকে ভক্ষণ করেন আল্লাহ এটা আপনার জন্য হালাল করে দিছে। আপনি গরুর দুধ দহন করতেছেন বাচ্চা কাঁদতেছেন করতে চাইতেছে দুধ খাওয়ার জন্য কিন্তু বাচ্চারা না খায় আপনি দুধ দহন করে নিয়ে আসতেছেন আল্লাহ এটা আপনার জন্য হালাল করে দিছে বৈধ করে দিস যদি অবৈধ করতেন তাহলে জীবনেও ধরতে পারতেন না কোনো সুযোগ ছিল না আপনার জন্য বৈধ করে দিচ্ছেন এই জন্য কেমতের ময়দানে এই গরু আপনার বিরুদ্ধে মামলা করতে পারবে না যে মালিকে আমার বাচ্চারা দেয়নি আল্লাহ আপনার জন্য বৈধ করে দিছেন সেই এই বিষয়ে আপনার কাছে মামলাও করবে না কিন্তু তাকে যদি আপনি অন্যায়ভাবে মারেন সে মামলা করবে আল্লাহ আমার মারছিল আমি আজকে বিচার চাই আপনি একটা গরুকে যদি অন্যায়ভাবে পিটান তো কেয়ামতের ময়দানে আল্লাহর দরবারে সে মামলা করবে রাখবি আমাকে মারছিল আমি তার বিচার চাই তখন আল্লাহ ফায়সালা করবে বিচার করবে তোমার যেইভাবে মারছিল তুমি ওইভাবে তোমার সিং দিয়ে গুতাই দাও পিটিয়ে দাও তখন ওই মানুষকে ওই গরুতে পিটাবে ফায়সালা আল্লাহর আদালত হবেই বাঁচার কোনো রাস্তা নেই বলছিলাম প্রত্যেক সৃষ্টি আল্লাহর আল্লাহ পিপড়া আল্লাহ বাঘে বিচ্ছ আইন মানে কুকুর আইন আইন মানে মানে প্রত্যেকটা প্রাণী তার আইন আল্লাহর দেওয়া আইনগুলি মেনে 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 চলে আমাদেরকে আল্লাহ রব্বুল আলমিন পৃথিবীতে বেঁচে থাকার জন্য কিভাবে চলবো সেই জন্য আল্লাহ আমাদেরকে আইন দিছে আমাদেরকে রুশ দিছেন কোনটা হালাল কোনটা হারাম কোনটা বৈধ কোনটা অবৈধ কোনটা করা যাবে কোনটা করা যাবে আল্লাহ এইগুলি আমাদেরকে দিচ্ছেন আবার আমাদের জীবন সম্প্রসারের জন্য আল্লাহ আমাদেরকে আমাদের এই মনগ মানুষ হিসেবে আমাদেরকে স্ত্রী দান করছেন জীবন সঙ্গিনী আল্লাহ দান করছেন আপনি একা বাঁচতে পারবেন একা বাঁচাটা অসম্ভব আল্লাহ আপনাকে জীবন সঙ্গিনী দান করছেন এটা আল্লাহ রুলস আল্লাহ আইন আপনার স্ত্রীকে আল্লাহ দিয়েছেন এইজন্য কোরআন আল্লাহ বলেছেন ও খালাকনাকুম মিন যাকারিয়ু ওয়া আমি একজন পুরুষ এবং একজন নারীর মাধ্যমে পৃথিবীর মানব জাতিকে সৃষ্টি করছি তো প্রথম পুরুষ আদম সফিল আলাইহিস সালাতু সালাম বিভিন্ন ধর্মগ্রন্থে বিভিন্ন ধরনের বিশ্বাস আছে মানবজাতির ইতিহাস নিয়ে কিন্তু বিশুদ্ধ সূত্র মতে বিশ্বাস ধারণা এবং সবচেয়ে নির্ভুল হচ্ছে আদম পৃথিবীর আদি মানুষ যার বাস্তব চিহ্ন এখনো শ্রীলঙ্কার আদম পাহাড়ে আদম আলি পায়ের সাপ এখনো আছে। একসাথে বলা যাবে না আল্লাহ এখনো আছে এটা একটা নির্ভুল তথ্য তারপরে মানব বিভিন্ন ধরনের বিভিন্ন কথা বিভিন্ন বক্তব্য বিভিন্ন জনের বিভিন্ন মতামত একজনে লেখছে এক দার্শনিক লেখছে যে মানুষ যখন কাপড় আবিষ্কার করলো লক্ষ লক্ষ বছর ধরে মানুষ উলঙ্গ রইল মানুষ যখন কাপড় আবিষ্কার করলো তখন ধর্ম এসে বলল তুমি পর্দা করো দেখেন তার কথাটা কতটা অবান্তর সে বুঝাইতে চাইতেছে মানবজাতি মানব জাতি আগে পাগল ছাগল দেশে বহুত আছে শোনেন শিক্ষিত মানুষের ভিতরে কিছু আধা পাগল আছে যাদের মস্তিষ্ক বিকৃত সে অসুস্থতায় মানুষ আছে শিক্ষিত কিন্তু তার মস্তিষ্ক বিকৃত অসুস্থ এরকম কিছু মানুষ আছে অসুস্থ মাইন্ডেড সে সুস্থ চিন্তাটা তার মগজে আসে না পৃথিবীতে আল্লাহ মানব জাতি আদম ইসলামকে সৃষ্টি করলেন তেনাকে দুনিয়াতে পাঠাইলে আমি বলেছি আদম কে আল্লাহ রব বলে আদম পাহাড়ে শ্রীলঙ্কা থেকে নামাইয়া নামাইয়া হাঁটাইয়া হাটায়া হাটাই হাটাইয়া আরাফাতের মাঠেন জাবালে রহমতের পাহাড়ের পাশে একটা পাহাড় পাথর আছে আপনারা যদি কোনোদিন হজে যান তো গাইডেড যে থাকবে তাকে জিজ্ঞেস করবেন যে পাথরটা কোথায় যে পাথরের উপরে আদম শফিউল্লাহ বসেছিলেন তো আদম আল্লি বসে আছেন আর খুব কষ্ট হচ্ছিল দীর্ঘদিন মা হাওয়াল আলিসাল্লামকে খুঁজে পাচ্ছেন না তিনি তো মন বেজার করে বসে বসে তিনি কাঁদতেছিলেন আল্লাহর খুব কাঁদতেছেন মসজিদে নামারা যেখানে বর্তমানে আরাফতের মাঠে বছরে একবারই মসজিদ খোলা হয় দুই নামাজ এক জমাতে পড়া হয় আসন এবং জহর তো মনোযোগ দিয়ে আদম আলিহিস লক্ষ্য করলেন মসজিদে মারা যেটা এইখানে হাওয়া আলী দেখা যায় তো ওনাদের সাথে যে জান্নাতের পাতা ছিল এই পাতা দিয়ে ওনাদের শরীর তখন ঢাকা ছিল ছিল জান্নাতি বৃক্ষের পাতা তো তখন সাড়ে তিনশো বছর পার হয়ে গেছে তখন ওই পাতা আছে বলে কি করে সম্ভব হ্যাঁ জান্নাতের পাতা এটা নষ্ট হওয়ার কথা না জান্নাতের কোনো কিছুই নষ্ট হয়নি কোনো খাবার নষ্ট হয় না কোনো পানিও নষ্ট হয় না তো সাড়ে তিনশো বছর পরে দুইজনের দেখা হলো আরাফাতে এই জন্য পৃথিবীর সব হাজিরা আরাফাতে তাকে যেতেই হবে না হলে হজ হবে না সমস্ত হাজি আরাফাতে তাকে উপস্থিত হতেই হবে অন্তত জোহরের আগে দুপুরের আগে তাকে আরাফাতে পৌঁছেতেই হবে এবং সন্ধ্যা পর্যন্ত তাকে সূর্য ডুবা পর্যন্ত আরাফাতে অবস্থান করতেই হবে নতুবা তার হজম কোন দিলেও আরাফাতে থাকতে হবে মুজদালিফেতে যেতে হবে মিনাতে থাকতে হবে তো উপস্থিতি এই আরাফাতের ঘটনা হচ্ছে এটা যে আদম এবং হাওয়াল ইসাল্লামের মিলন হয়েছিলেন বিধায়। এটাকে আরাফা বলা হয় যুগ যুগ ধরে হাজার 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 বছর ধরে নবীরা হজের সময় এই আরাফাতে অবস্থান করতেন একসাথে বলা যাবে না সুবাহান অবস্থান করত কে আল্লাহ জান্নাতে সৃষ্টি করলেন কিন্তু তার ভালো লাগতেছে মানে কারণ তিনি একা দেখেন জান্নাতের এত নাজনিয়ামত এত কিছু থাকার পরেও আদমের ভালো লাগে না এটা আল্লাহর সৃষ্টি আমাদের কিচ্ছু করার নেই আদমের একা ভালো লাগে না তখন আল্লাহ জানেন যে আদমের সঙ্গী দরকার তো সঙ্গী হিসেবে আদমের মতো পুরুষ সঙ্গী দিলে তো হবে না তার একজন স্ত্রীর দরকার জীবন সঙ্গিনী আমাদের ভাষাতে আমরা বলি অর্ধাঙ্গী এর অর্থ হচ্ছে আমার জীবনের অর্ধেক আমার জীবনের একটা পার্ট আমার লাইফ সাপোর্ট বুঝতে পারছেন স্ত্রী তাকে বলে যে আপনার জীবনের অর্ধেক সে আপনার দাসী না সে কিন্তু আপনার দাসী না সে আপনার কাজের লোক না সে আপনার জীবনের অর্ধেক কেউ যদি তার স্ত্রীকে জীবনের অর্ধেক ভাবতে পারে তাহলে সে সুখী হবে আল্লাহ আল্লাহর্বুলালের সব ইচ্ছাই গুলো তা আতম আলী জান্নাতে একা তার ভালো লাগেই না এত জান্নাতের নাজ নিয়ামত সৌন্দর্য তারপরও ভালো লাগে না এই জন্য আল্লাহ রসুল বলছেন তোমাদের ছেলে মেয়েদের বয়াস হওয়ার সাথে তোমরা বিবাহ দিয়ে দাও তোমাদের সন্তানদের বৈবাহিক বয়াস হওয়ার সাথে তোমরা বিবাহ দিয়ে দাও এটা আল্লাহর পরিক্রম বয়সের সাথে সাথে তার মানসিক পরিবর্তনটা এটা আল্লাহ করে দেয় আপনি ষাট বছর বয়সে যেটা চিন্তা করেন বিশ বছর বয়সে সেই চিন্তাটা আপনার মগজে ছিল না এই যে মুসল্লিরা কথা বলা যাবে না হ্যাঁ দেখছেন এরা মসজিদও ছিল না মানে এই বয়সটাই আলাদা তো সব সবারই চিন্তা চেতনা বিশ বছর হওয়ার পরে পঁচিশ বছর হওয়ার পরে প্রত্যেক যুবকের বিবাহের একবারে উত্তম মক্ষম সময় আল্লাহ রসুল এই বয়সে বিয়ে করছে আঠারো বছর বয়সে একজন নারীর একবারে মক্ষম তাই এ সময় লাভ আরাদাকে রসুল বিয়ে দিয়েছিলেন বুঝতে পারছেন এর জন্য পঁচিশ বছর বয়স হওয়ার সাথেই এর ভিতরেই ছেলেদেরকে বিবাহ দিয়ে দেবে মেয়েদেরকে আঠারো পার করানোর দরকার নেই এর ভিতরে আপনি বিবাহ দিয়ে দেবেন তো প্রিয় উপস্থিতি আদমের একা একা ভালো লাগছে না তখন আদম আলি ইসলাম এর বাম পাজর থেকে আল্লাহ একটা বাঁকা হার নিয়ে কিঞ্চিত বাঁকা কিঞ্চিত নি আল্লাহ আহ সালামকে সৃষ্টি করলেন একসাথে বলা যাবে সুবাহান আল্লাহ এই জন্য আপনার স্ত্রী আপনার জীবনের অংশ আপনার স্ত্রী আপনার জীবনের অংশ আল্লাহ আম্মাজান হওয়ালিহিসালামকে সৃষ্টি করলেন তো জান্নাতের ভিতরে আদম আলিহি সালাতাম অনেক সুন্দর ছিল কারণ আল্লাহ তাকে নিজ হাতে আদর করে আল্লাহর কুদরতি হাত দিয়ে আল্লাহ তার স্ট্রাকচার তৈরি করছে একসাথে বলা যাবে না আল্লাহ আমাদের এই সৌন্দর্যটা আল্লাহ নিজের হাতে আঁকা যদি বলেন সোহান আল্লাহ আমাদের সৌন্দর্যটা আল্লাহ কার হাতে আঁকা আল্লাহ নিজের হাতে আঁকা আল্লাহ তার নিজের হাতে এর স্ট্রাকচার গঠন প্রণালী এই যে আমাদের যে গঠন প্রণালী আল্লাহ তার নিজের ইচ্ছায় নিজে হাতে আল্লাহ এটা অঙ্কন করছে এই জন্য আদম আলী ইসাল্লাম পৃথিবীর শ্রেষ্ঠ সৌন্দর্য আর আদম আলি অর্ধেক সৌন্দর্য আল্লাহ ইউসুফকে দিয়েছিলেন ইউসুফ আল্লাহ আদমের অর্ধেক সৌন্দর্য দিয়েছিলেন আর আদম আলি এর স্ট্রাকচার সৌন্দর্য আল্লাহ নিজ হাতে গঠন করছিলেন আদম আলি সাল্লামের বাঁপ পাড়ে বাঁকা কিঞ্চিত হাত দিয়ে আম্মাজান হাওয়া ইসলামকে সৃষ্টি করলেন এটাও আল্লাহর ইচ্ছা আচ্ছা যাদের বাচ্চা যাদের বাচ্চা আসে বাচ্চাগুলি নিজেদের কাছে রাখে রাখেন তাহলে আর ওই হৈ হল্লা করবে না নিজেদের কাছে রাখেন সবার বাচ্চা নিজেদের কাছে রাখে তো আদম আলিহালাম হাওয়া আলিহিসালামকে আল্লাহ সৃষ্টি করবে এখন সৃষ্টি করে কিন্তু আল্লাহ দুইজনকে ছেড়ে দেন কি করছে আল্লাহ একটা শরীয়তের পন্থা পবিত্রতা বৈবাহিক মন্থনকে আল্লাহ তৈরি করলেন আদম জীবনে হাজারতে দিন বিয়ে করেন নাই হওয়া আল ইসলামকে দেখে আদম আলী ইসলাম দেখতে গেলেন আল্লাহ আবার এটা কি বানাইলেন তিনি ঘন্টা উঁচু করে দেখতে চাইলেন কেমন আল্লাহ বলেন আদম থামো তোমার স্ত্রীকে আমি সৃষ্টি করেছি আমি তোমার বিবাহ পড়াবো আমি আল্লাহ আদম বললেন আল্লাহ বিবাহ কি অপেক্ষা করো জিব্রাহ আল ইসলাতাম আসলেন ফেরেস তাদেরকে নিয়ে গেল জিব্রাহিল বললেন হুজুর আপনি আপনার স্ত্রীর জন্য মহরানা ধার্য করেন জিব্রাহ ইসালামে কথা বলার পর আদম বলেন হে জিব্রাইল আমি আল্লাহর বাড়ি খাই আল্লাহর বাড়ি ঘুমাই আমার তো আলাদা কোনো সম্পদ নাই আমি আমার স্ত্রীকে কি করে মহরানা দিব কোথার থেকে কেমনে কি করবো মূল্ধিকারী মাক্কি আল মাউরিদের মধ্যে লেখেন ইমাম আবুল ফরাজ ইবনুল জৌজি নয়শো বছর আগে তার কিতাবের মধ্যে লেখছেন ঠিক তখনই আল্লাহ ডাক দে বলেন আদাব তুমি তোমার স্ত্রীর জন্য আমার পিয়ারা রসুল আমার হাবিব আমার নবীর উপরে দুরুশ্বরী পড়ো তিনবার মতান্তরে এগারো বার এই দুরুশ্বরী পরে তুমি তোমার স্ত্রীকে মহারানা দিয়ে দাও একসাথে বলবেন সুবাহান এই জন্য কোনো কাজ তার আগে যদি আপনি দরুদ পাঠ করেন আল্লাহ আপনাকে বরকত দিবে আপনি দরুদ ছাড়া দোয়া করবেন হাজার বছর দোয়া হবে কবুল হবে না আপনি এটা বুঝতে হবে আপনাকে রসুনের দরুদ ব্যতীত আপনি হাজার বছর দোয়া করবেন কবুল হবে না মঞ্জুর হবে না এখানে আল্লাহ কতটা মর্যাদা তার রসুলকে দিছে যে আমাদের সৃষ্টির সূচনাতে বৈবাহিক বন্ধনটা আল্লাহ চালু করছেন তার রসুলের দুরুদের মাধ্যমে তা হালাল করছে মহরানা তো নাই সে সম্পদ কি দিবে সে তো জান্নাতে তা আল্লাহ বললেন তোমার মহরানা হচ্ছে তোমার স্ত্রীকে আমার শেষ নবী আমার হাবিব তার প্রতি তুমি দুরুত পাঠ করে তোমার স্ত্রীকে মহরানা দিয়ে দাও আরেকটু জোরে বলে সোহান আল্লাহ এটা আদমের মহারানা রসুল করিমের দুরুল তখনও পৃথিবীতে রসুল সম্ভব না তখন আদম কেবল জান্নাতে তখন এই মানব জাতির ভিতরে আল্লাহ রসুলের দুরুদ চালু করে দিলেন নবীর জিকির চালু করে দিলেন রসুলের সরামকে চালু করে দিলেন এই জন্য আল্লাহ সাল্লাহ আল্লাহিনা মৌলানা মোহাম্মদ আপনি দুরু শরীফ পরে যে কাজ শুরু করবেন সে কাজ আল্লাহ বরকত দিবেই বরকত শূন্য রাখবেন আপনাদেরকে আজকে গোপন তথ্য দিয়ে গেলাম জীবনে যত ভালো কাজ করবে করার আগে আল্লাহর প্রতি আপনি করেন আপনার বরকতে কোন অভাব হবে না কোনো অভাব হবে না রাস্তায় চলতেছেন বের হবেন এগারো বার তিনবার তিন পরেন শরীফ পড়বেন আপনি অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ বালা থেকে আপনাকে সবসময়ের জন্য নিরাপদ রাখবেন এটা আমার সারা জীবনের পরীক্ষিত আমার সারা জিন্দগির পরীক্ষিত আল এটা আমার সারা জীবনের পরীক্ষিত আল আল্লাহ আমাকে এতটা বছর রাস্তায় চালাইছে আমার একটু আঁচুর কোনো দিন লাগে না এত বছর আল্লাহ আমাকে রাস্তায় চালাইছে চোদ্দ বছর ধরে চলতেছি আল্লাহ আমার একটু আসর দেন আমার আগে পাঁচ মিনিট আগে পাঁচ মিনিট পরে দুই মিনিট আগে দুই মিনিট পরে ডাকাতি হয়েছে মার্ডার হয়েছে অ্যাক্সিডেন্ট হয়েছে আল্লাহ আমাকে হেফাজত করছে কোনো না কোনো মাধ্যম দিয়ে হঠাৎ মন চাইছে দাঁড়িয়ে পড়ছি এই চা খাইতে দাঁড়াও আর সামনে যা দিকে চিন্তা করলাম আল্লাহ যদি আমি এই সময় থাকতাম তাহলে আমারটা হতে হইতে পারতো এরকমই আল্লাহ আপনাকে নিরাপদ রাখবে সব সময়ের জন্য সব ভালো কাজের আগে আল্লাহর নবীর দুরুস শরীফ পড়ে আপনি বের হবেন আল্লাহ রসুলকে হাদিয়া পাঠাবেন এটা রসুলের হাদিয়া উম্মতের পক্ষ থেকে হাদিয়া বলেন আপনি আমাকে কিছু গিফট দিলে আপনার আমার অন্তর খুশি লাগে না আপনাকে যদি আমি কিছু দিই তাহলে আপনার অন্তর ভালো লাগবে না তো উম্মদ যখন দরুল শরীফ পাঠায় তখন এটা উম্মতের পক্ষ থেকে নবীকে হাদিয়া একসাথে বলবেন সুবহান আল্লাহ উম্মতের পক্ষ থেকে রসুনকে হাদি আপনি যে দুরুল শরীফ পড়েন সেটাই বলবেন আপনার যেটা ভালো লাগে সহজ মনে হবে সেটা পরে রসম সাল্লাল্লাহু আলিহি ওসাল্লাম এটা ছোট্ট দুরুদ পরেন দরুদ ইব্রাহিম পারেন পরেন রসিকদের আপনি দন্য পড়েন পড়েন অসুবিধা নেই যেটা আপনার কাছে ভালো মনে হবে সহজ মনে হবে পড়েন এটা পক্ষ থেকে হাদিয়া এই যে আপনার স্ত্রী সময় কম কথা অনেক লম্বা আল্লাহ দিলেন বিবাহ পরে বৈবাহিক বন্ধনে আদম আলী সাল্লাম সন্তুষ্ট হলেন তার স্ত্রীকে পেয়ে একজন জীবন সঙ্গী এই জন্য আপনাদের স্ত্রীদেরকে আপনারা জীবন সঙ্গিনী নিভাবেন অর্ধাঙ্গী আপনার জীবনের একটা পার্ট মনে করতে হবে একটা অংশ মনে করতে হবে আপনার পোশাক মনে করতে হবে আপনার সৌন্দর্য মনে করতে হবে আপনার স্ত্রীকে মানুষকে যেমন উলঙ্গ করে ছেড়ে দিলে সে যত সুন্দরী হোক তাকে বিশ্রী দেখা যায় পোশাক পরলে তাকে সুন্দর দেখা যায় যত সুন্দর পোশাক তত মানুষ সুন্দর দেখায় এই জন্য দেখবেন নারী পুরুষ সময় সুন্দর পোশাক খুঁজে পোশাক এই জন্য যার স্ত্রী যত সুন্দর পোশাকের সৌন্দর্য চামড়ার সৌন্দর্য বলা হয় এখানে বলেছে আপনার স্ত্রী চারিত্রিক ভাবে যত সুন্দর আপনার জীবন তত সুন্দর হবে আপনার জিন্দিগি তত সুন্দর হবে সংসার তত সুন্দর হবে এবং জীবন আপনার জীবনের অর্ধেক পাঠ রসুল করিমের এগারো জন স্ত্রী আমাদের এগারো জন মা সিং আম্মা জান সিং এগারো জন স্ত্রীকে আল্লাহ নবী সমানভাবে ভালোবাসতেন একদিন এসে সমস্ত আম্মা জানরা বলেন আর রসুল আল্লাহ আপনি বলেন আপনি কাকে বেশি ভালোবাসেন এখন নবী তো মিথ্যা বলবেন তা বলেন ঠিক আছে কালকে বলবো সকালে ফজরের পরে তো ফজরের পরে সবাই আসবে আগে গত রাত্রিবেলা নবীজি এগারোটা খেজুর নিলেন খেজুর নিয়ে আম্মাজন আয়সার ঘরে যায় বললেন আয়সা তোমাকে মহব্বত করে আম্মাজন সাওদার ঘরে গেলেন তিনি বৃদ্ধা নারী বললেন সাওদা তোমাকে মোহাম্মত করি উম্মে সালমা উম্মে হামিবা তালি মজমাইন এদের সবার ঘরে গেলেন সবাই একটা একটা করে খেজুর দিলেন আর বললেন তোমাকে মহাম্মত করে ফজরের নামাজ পরে সব বিবিরা রসুলের ঘরে আসলেন ইয়া রসুল আপনি বলেন আপনি কাকে ভালোবাসেন নবীজি বললেন কালকে রাত্রে যারে খেজুর দিছি তাকে ভালোবাসি সবাইকে আলহামদুলিল্লাহ একজন একজন বলে কি ব্যাপার আমারও তো খেজুর দিছে বলে কি ব্যাপার বলে আমারও দিছে বলে কি আমারও দিছে সবাই খেজুর দিছে এটা আল্লাহর রসুলের দেখেন সবাইকে তো খুশি ওই সময় যদি বলতেন যে তোমাদের সবাইকে ভালোবাসি তাহলে সেটা ভিন্ন হতো কিন্তু খেজুর দিয়ে রসুল ভালোবাসা বুঝাই দিলেন সবাইকে ভালোবাসেন সকালবেলা সারা রাশুয় উচ্ছুক কে কাকে নবী নি চায় যে তার স্বামী তাকে ভালোবাসে সব স্ত্রী চায় আপনি যদি দুইটা বিয়ে করেন তা আপনি আমাদের বাংলাদেশের মেয়েদেরকে বুঝাইতে পারবেন দুইটা যদি বিয়ে করেন তা ছোটজন ভাববে মানে বড় সব কিছু দেয় আর বড়জন ভাববে মানে ছোট্টি সবকিছু দেয় জীবন কলিজা কাইটে দিলেও বিশ্বাস করবে না বুঝতে পারছেন এটা বাংলাদেশের সিচুয়েশন থেকে বলতেছি কলিজা যদি কাইটেও দিয়ে দেন যে দিয়ে দিলাম তোমার তাও বিশ্বাস করবে না তুমি ছোটটা নেই ভালো এরকম সিচুয়েশন কিন্তু আম্মাজনদের চরিত্র ছিল ভিন্ন আল্লাহ হক করে এই জন্য আল্লাহ বলছেন রাদি আল্লাহ আন আমি তাদের উপরে খুশি একসাথে বলবেন না সুবাহান আল্লাহ খেজুর দেওয়ার সাথে সাথে দেখেন আল্লাহর সব নবীজির বিবিগণ আলহামদুলিল্লাহ বলতেছে হ্যাঁ ঠিক আছে কেউ কারোর সাথে মন না মাসের পর মাস বাড়ি চলে আগুন জ্বলত না ক্ষুধা নিয়ে রসুলের কাছে থাকতেন বুঝেন তো একজন নারী কতটা ভালোবাসলে খুদার যন্ত্রণা দুই দিন তিন দিন ক্ষুধার্ত থেকেই রসুলের কদম সারতেন না তাহলে তিনি কি আকর্ষণীয় মহান চরিত্রের অধিকারী ছিলেন তার স্ত্রীদেরকে কত নির্ভুল ভাবে তিনি মহাম্মত করতেন যে একজন স্ত্রীও কখনো কোনোদিন বলেন না হুজুর আপনাকে ছেড়ে চলে কল্পনা তুমি কোনো স্ত্রী আমাদের আম্মাজানদের অন্তর না এবং কোন আম্মাজানকে দিন কটাক্ষ করতেন না এবং আল্লাহ রসুলের ব্যাপারে তাদের চিত্তা চেতনা ছিল মহৎ অতি উৎকৃষ্ট এই জন্য আপনার স্ত্রীর কাছে আল্লাহ রসুল বলছেন আমার উন্মত সেই সর্বশ্রেষ্ঠ যার স্ত্রীর কাছে সে সর্বশ্রেষ্ঠ একসাথে বলবেন না ওই লোকটা আমার উম্মতের মধ্যে শ্রেষ্ঠ শ্রেষ্ঠ যে তার স্ত্রীর কাছে আপনার স্ত্রী আমাদের স্ত্রীদেরকে আমাদের জীবনের পাঠ অর্ধেক হিসেবে মেনে নিতে হবে এবং আপনি যাহা খাবেন তাকে তাই খাওয়াবেন আপনি যাহা পড়বেন আপনি তাকে তাই পড়াবেন এবার চিন্তা করেন যে ইসলাম স্ত্রীকে কিভাবে প্রাধান্য দিছে আল্লাহ নবী বললেন তোমরা স্ত্রীদের গায়ে আঘাত করবে না কারণ স্ত্রীদের উপরে তোমরা অত্যাচার করবে না এই জন্যই আল্লাহ তোমাদের কাছে তাদেরকে দিয়ে দিছেন আল্লাহ তোমাদের কাছে তাদেরকে দিয়ে দিছেন আমরা কিন্তু স্ত্রীদের কাছে যাই না যদি আমরা স্ত্রীর কাছে যাইতাম তাহলে আমাদের বাড়ি আমাদের বৌরা এসে আমাদেরকে বিয়ে করে নিয়ে তাদের বাড়িতে চলে যাইতেন আমরা তাদের কথা শুনতাম যদিও পৃথিবীতে এমন জাতি আছে যারা নিজেরা মেয়েরা বিয়ে করতে যায় পুরুষরা ঘরের মধ্যে কাটায় নারীরা কাজ বাস করে খাওয়ায় এরকম জাতি পৃথিবীতে আছে কিন্তু ইসলাম আমাদেরকে শিক্ষা দিলেন রসুল বললেন এ আমার উন্মত নারীদেরকে আল্লাহ তোমাদের কাছে দিয়ে দিছে নারীরা তোমাদের কাছে গেছে আল্লাহ তোমাদেরকে তাদের অবগত বানিয়ে দিছে এই জন্য স্ত্রীদেরকে তোমরা কখনো তাদের সাথে রুর খারাপ আচরণ করবে না কারণ স্ত্রীরা তোমাদের কাছে আল্লাহ তাদেরকে জিম্মাদার হিসেবে দিয়ে দিছে তোমরা কখনো স্ত্রীদের প্রতি খারাপ আচরণ করবে না যদি তোমাদের স্ত্রীরা কোনো ফায়সা কাজ করে দেখেন যদি ফায়সা কাজ করে বেহাপনার কাজ করে তাহলে তোমার স্ত্রীকে তুমি মারবে না সর্বপ্রথম তুমি শয্যা ত্যাগ করে দিবে তোমার স্ত্রী থেকে তুমি জুদা হয়ে যাবে যদি তোমার স্ত্রী তোমার শয্যা ত্যাগের পরে যদি তোমার না হয় করে তাহলে তুমি তাকে আঘাত করতে পারো তবে মৃদু আঘাত করবা জোরে জোরে মারবা না বললেন তোমার স্ত্রীর থেকে আগে সজ্জা ত্যাগ করবা অর্থাৎ তোমার স্ত্রী কোনো ফায়সা কাজ করছে আপনার বাড়ি ঝগড়া করছে খাবার দাবার নিয়ে কাপড় সুপুর ধোয়া নিয়ে সেই জন্য না কোনো বেহাপনার কাজ করছে ফায়সা কাজ বেপর রাস্তায় চলে গেছে আপনার হুকুম সারা মার্কেট করতে চলে গেছে অথবা আপনার এজাজ ছাড়া কোনো পুরুষের সাথে গল্প করতেছে ধরেন হয়ে গেল তো তখনই তোমার স্ত্রী থেকে তুমি সজ্জা ত্যাগ করে ফেলবা তো শ্বশুর বাড়ি পাঠাই দিবেন না নিজের ঘরের ভিতরে সজ্জা ত্যাগ হবে দেখবেন কোন নারী তার স্বামী থেকে বিচ্ছিন্ন হয়ে আলাদা থাকতে পছন্দ করেন সে অবশ্যই দুই দিন তিন দিনে হোক ভুল স্বীকার করে আপনার কাছে চলে আসবে ক্ষমা চাবে তো যাই হোক যদি তারপরে তোমার স্ত্রী ভুল না তো না করে তাহলে তুমি তাকে আঘাত করবা তবে মৃদ করবা জোরে জোরে না তারপরেও যদি তোমার স্ত্রী তোমার আনুগত্যে না আসে ভুল স্বীকার না করে তারপরে তুমি তার গার্জিয়ানকে ডেকে এনে পরামর্শ ভিত্তিকভাবে তোমরা বিচ্ছিন্ন হব হুটহাট করে তালাক তুলে কয়ে ঝগড়া ফসদ করে তালাক দিয়ে বিশৃঙ্খলা না করে তার মুরব্বী ডাকবা তোমার মুরব্বী ডেকে এনে পরামর্শ ভিত্তিক ভিত্তিকভাবে তোমরা বিচ্ছিন্ন হবা একসাথে বলা যাবে না সুবাহ আল্লাহ নারী একটু জোরে বলেন সুবাহ আল্লাহ আল্লাহ রসুল আমাদেরকে এই খুবই শিক্ষা দিয়ে কথা বাড়াবো না শীতের দিন সময় কম এই উপস্থিতি আল্লাহ আমাদেরকে